হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা কঙ্কালতন্ত্র নিয়ে আলোচনা শুরু করেছিলাম মানবদেহের। আজকে হচ্ছে পরবর্তী ক্লাস। আগের ক্লাসে যে আলোচনা থেকে আমরা ছেড়ে দিয়েছি, এর পরবর্তী ক্লাস আমরা আজকে কন্টিনিউ করব। তো চলো সবাই শুরু করি। তো দেখো, আগের ক্লাসে আমরা শিখেছিলাম যে মানবদেহের যে দুইশো ছয়টি হাড় রয়েছে, দুইশো ছয়টি হাড় রয়েছে, এই দুইশো ছটি ছয়টি হাড়কে মোটামুটি দুইটি ভাগে ভাগ করা যায়। সে একটা হচ্ছে এক্সিয়াল এক্সিয়াল বোন, যেখানে রয়েছে আশিটি হাড়, এবং আরেকটা রয়েছে অ্যাপেন্ডিকুলার অ্যাপেন্ডিকুলার বোন, এবং এখানে রয়েছে একশো ছাব্বিশটি হাড়। এবং এই আশিটি হাড় যেটা হচ্ছে এক্সিয়াল বোন, সেটা সম্পর্কে আমরা আগের ক্লাসে আমাদের হয়ে গেছে। এবার দেখো, এই অ্যাপেন্ডিকুলার হাড় যে একশো ছাব্বিশটি রয়েছে, এই একশো ছাব্বিশটি হাড়কে আমরা জানি আবার দুই ভাগে ভাগ করা যায়। আগের ক্লাসে আমরা শিখেছিলাম। সেটা হচ্ছে কি, এটা হচ্ছে আপার লিম্ব, এখানে হচ্ছে লিম্ব, একটা হচ্ছে লিম্বস এবং একটা হচ্ছে গার্ডেল, গার্ডেলস। এবং এই লিম্বসে মোট, হ্যাঁ, লিম্বসের যে ভাগটা সেটা হচ্ছে মোট দুইটি ভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে আপার লিম্ব, আপার লিম্ব এবং আরেকটা হচ্ছে লোয়ার লিম্ব। এই আপার লিম্বে আমরা হাতের কথা বলেছিলাম, যেখানে আমাদের মোট হাড় রয়েছে কয়টি, হ্যাঁ, এই মোট হাড় রয়েছে এখানে হচ্ছে ষাটটি, অর্থাৎ তিরিশটা করে একটা হাতে। এবং লোয়ার লিম্বে এখানে আমার পায়ের কথা বলছি, পা পা অর্থাৎ লেগস, এই লেগসের লেগসের মধ্যেও কিন্তু লোয়ার লিম্বে এখানে পায়ের কথা বলা হচ্ছে, এবং এই পায়ের মধ্যেও কিন্তু ষাটটি হাড় রয়েছে, প্রত্যেকটা পায়ে তিরিশটি করে হাড়, অর্থাৎ মোট সর্বমোট ষাট ষাট যোগ করে একশো কুড়িখানা হাড় রয়েছে লিম্বসের মধ্যে, ঠিক আছে। এবং গার্ডেলের মধ্যে আমরা আলোচনা করেছিলাম হাড়ের সংখ্যা হচ্ছে ছয়টি, যেটা হচ্ছে এই যে উপরের দিকে রয়েছে দুইটি, এইদিকে দুইটি হয়ে গেল চারটি, এবং নিচে হচ্ছে দুইটি, ঠিক আছে। পেক্টোরাল পেলভিক, উপরেগুলো পেক্টোরাল গার্ডেল এবং নিচে হচ্ছে পেলভিক গার্ডেল। তো এই পর্যন্ত আমাদের আলোচনা হয়েছিল। এবং আমরা আগের ক্লাসে এই আপার লিম্ব অর্থাৎ এই হাত সম্পর্কে কিন্তু আমরা জেনে গেছি, অর্থাৎ হাতের যে এই তিরিশটা করে হাড় থাকে, এখানে তিরিশ এখানে তিরিশ, আমরা জেনে গেছি এই তিরিশটা হাড় সম্পর্কে। আজকে আলোচনা করব লোয়ার লিম্ব। লোয়ার লিম্ব মানে হচ্ছে পায়ের কথা বলা হচ্ছে। তো পায়েও মনে রাখবে, এই পায়ের মধ্যেও কিন্তু প্রত্যেকটা পায়ে কিন্তু তিরিশটি করে হাড় রয়েছে, অর্থাৎ এখানেও তিরিশটি হাড় এবং এই পায়ের মধ্যেও তিরিশটি হাড়। তাহলে এই তিরিশটি এই তিরিশটি যোগ করে হয়ে গেল কয়টি, মোট হয়ে গেল ষাটটি হাড়। তো দেখো, আমরা এই ষাটটি হাড়ের মধ্যে যে কোনো একটা পা নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে কিন্তু আমাদের সেই ষাটটি হাড় সম্পর্কে জানা যাবে। অর্থাৎ যে কোনো একটা পা নিয়ে আলোচনা করলেই কিন্তু এই পা হয়ে যাবে। অর্থাৎ আমরা যে কোনো একটা পা নিয়ে এখন আলোচনা করব। তো চলো সবাই দেখো শুরু করি।
তো দেখো এখানে এই দুইটি পায়ের মধ্যে যে কোনো একটি পা আমি এখানে তুলে নিয়েছি। দেখো এখানে এখানে লক্ষ্য করো, এই যে পায়ের চিত্র আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে এখানে এই পায়ের হাড়গুলো দেখা যাচ্ছে। তো দেখো এখানে এই পায়ের মধ্যে সবথেকে উপরের যে হাড়টা রয়েছে তার নাম হচ্ছে ফিমার, তার নাম ফিমার। এবং এটা সংখ্যায় কয়টি রয়েছে? একটি। এবং এই ফিমার মনে রাখবে, এই ফিমার হচ্ছে মানবদেহের সবথেকে সবথেকে লম্বা হাড়, অর্থাৎ এটি হচ্ছে লংগেস্ট লংগেস্ট বোন, ঠিক আছে? সেই মানুষের শরীরের মধ্যে সবথেকে লম্বা হাড়ের নাম হচ্ছে ফিমার। এবং আমরা আগের ক্লাসে শিখেছিলাম যে মানবদেহের সবথেকে ক্ষুদ্রতম হাড় হচ্ছে স্টেপিস, যেটা হচ্ছে কানের মধ্যে অবস্থিত, ঠিক আছে? তাহলে দেখো এখানে মানবদেহের সবথেকে বড় বা লম্বা হাড়ের নাম হচ্ছে ফিমার। এবং এখানে মনে রাখবে এছাড়াও এটি হচ্ছে মানবদেহের সবথেকে শক্ত বা শক্তিশালী হাড়, অর্থাৎ এটা লংগেস্ট এবং স্ট্রংগেস্ট এবং স্ট্রংগেস্ট বোন, অর্থাৎ সবথেকে বেশি সবথেকে বেশি শক্তিশালী, সব সবথেকে বেশি শক্ত হাড় হচ্ছে কি ফিমার, এবং সবথেকে বেশি লম্বা হাড় হচ্ছে মানবদেহের মধ্যে ফিমার। দেখো এরপরে আমরা দেখতে পাচ্ছি এই ফিমারের পরে এইখানে রয়েছে একটা গোল গোল হাড় দেখা যাচ্ছে, এটাকে বলা হয় প্যাটেল্লা, এটাকে বলা হয় প্যাটেল্লা। এবং এটি সংখ্যায় রয়েছে একটি, সংখ্যায় রয়েছে কয়টি? এটা সংখ্যায় রয়েছে একটি। এটা আমাদের এই যে পায়ের হাঁটুতে, অর্থাৎ পায়ের হাঁটু যাকে নি বলা হয়, এই নিয়ের মধ্যে অর্থাৎ হাঁটুর মধ্যে রয়েছে, যেটা একটা চাকার মতো কাজ করে, অর্থাৎ পাটাকে সোজা করলে এবং সেটাকে যদি তুলে নেই তাহলে কিন্তু সেটা একটা চাকার মতো অনুভব করি। তাহলে এটার নাম হচ্ছে প্যাটেলা এবং এটা হচ্ছে সংখ্যায় একটি রয়েছে। এবং একে নি ক্যাপও বলা হয়, মনে রাখবে, একে নি ক্যাপ বলা হয়। এই প্যাটেলা হচ্ছে নি ক্যাপ নামে পরিচিত, ঠিক আছে? তারপরে লক্ষ্য করো এখানে যদি আমরা নিচের দিকে লক্ষ্য করি, এখানে আমরা দুইটা হাড় দেখতে পাচ্ছি। যেমনটা আমরা এই হাতের মধ্যে লক্ষ্য করেছিলাম যে দুইটা হাড়, ঠিক একইভাবে পায়ের মধ্যেও কিন্তু নিচের দিকে অর্থাৎ প্যাটেলার নিচে কয়টি হাড় রয়েছে? দুইটি হাড় রয়েছে। তো এখানে লক্ষ্য করবে এই নিচের দিকে আমরা যদি দেখি এই দুইটি হাড়ের মধ্যে আমাদের বুড়ো আঙুল, অর্থাৎ পায়ের যে বুড়ো আঙুলের কথা বলছি, এই যে পায়ের বুড়ো আঙুল, এইদিকে যদি আমরা এটাকে যদি আমরা রাইট রাইট লেগস যদি ধরে নেই, যদি আমরা রাইট লেগস ধরে নেই, তাহলে এই অংশটা হচ্ছে মানে এই অংশটা হচ্ছে বুড়ো আঙুলের ওইদিকে, এটা হচ্ছে বুড়ো আঙুল বা থামের কথা বলবো, ঠিক আছে? তাহলে বুড়ো আঙুলের ওদিকে এটা। এবং মনে রাখবে যে বুড়ো আঙুলের ওদিকে এই হাড়টাকে বলা হবে কি, এটাকে বলা হবে এটাকে বলা হবে টিবিয়া, টিবিয়া, ঠিক আছে, এটাকে বলা হবে টিবিয়া। এবং এর সংখ্যা কয়টি? সংখ্যা হচ্ছে একটি। এবং অপরদিকে আর একটা হাড় রয়েছে, এটা হচ্ছে ফেবুলা, ফেবুলা, এবং এটা হচ্ছে সংখ্যায় একটি। তাহলে টিবিয়া হয়ে গেল কয়টি? সংখ্যায় একটি, এবং ফেবুলা হয়ে গেল সংখ্যায় একটি। এবার লক্ষ্য করো, নিচের দিকে যদি লক্ষ্য করি আমরা, এখানে লক্ষ্য করব যে সাতটি হাড় রয়েছে ছোট ছোট, অর্থাৎ আমাদের সে হাতের কবজিতে, হাতের কবজিতে যেমন আটটি হাড় ছিল, সেই আটটি হাড়কে কার্পালস বলা হতো, ঠিক একইভাবে এই পায়ের যে কবজির যে স্থানটা, সেখানেও কিন্তু আমাদের এই পায়ের যে এই অংশটা, এখানেও কিন্তু রয়েছে কি হাড়, ছোট ছোট হাড়, কিন্তু এখানে কার্পালস নেই। এখানে কার্পালসের মধ্যে অন্য নামে আমরা এগুলোকে চিনি, সেটা এখানে রয়েছে ষাটটি হাড়। মনে রাখবে এখানে হচ্ছে ষাটটি হাড়, এবং এগুলোকে বলা হয় কি, এগুলোকে বলা হয় টারসালস, এগুলোকে টারসালস বলা হয়। এবং সংখ্যা রয়েছে কয়টি? ষাটটি সংখ্যা রয়েছে, ঠিক আছে। এরপরে চলে আসো এই যে নিচের অংশে যেখান থেকে আঙুলগুলো শুরু হচ্ছে, এই অংশগুলোতে লক্ষ্যগুলো পাঁচটা আঙুলের জন্য পাঁচটা হাড় রয়েছে, এগুলোকে বলা হয় কি, এগুলো বলা হয় কার্পালস, ঠিক আছে, এগুলো হচ্ছে কার্পালস। এবং তারপরে এরপরে আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি যে এই টারসালসের নিচের যে লক্ষ্য লক্ষ্য করি যে এই যে হাড়গুলো রয়েছে যেখান থেকে আঙুলগুলো শুরু হয়েছে, এগুলো হচ্ছে মেটাটারসালস, মেটাটারসালস। এবং মেটাটারসালসের সংখ্যা কয়টি বলো দেখি? মানে পাঁচটা আঙুলের জন্য কয়টি হাড় হবে? পাঁচটি হাড়। এবং সবার শেষে এই যে যে আঙুলের দিকের অংশগুলো, এখানে লক্ষ্য করবো কয়টি হাড় হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এগুলোকে বলা হয় ফ্যালাঙ্গাস। তাহলে ফ্যালাঙ্গাস রয়েছে চোদ্দোটি, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা মানবদেহের সম্পূর্ণ সম্পূর্ণ হাড়গুলো সম্পর্কে আমরা জানলাম। তাহলে এখানে আরেকবার বলে রাখি, ফিমার হয়ে গেল একটি লংগেস্ট এবং স্ট্রংগেস্ট বোন, মানবদেহের মধ্যে সবথেকে লম্বা এবং সবথেকে শক্তিশালী বোন। এবং প্যাটেলা হচ্ছে একটি, একটা পায়ের মধ্যে, ঠিক আছে, এটাকে নিক্যাপ বলা হয়। তারপরে ফেবুলা, তারপরে টিবিয়া, ঠিক আছে, ফেবিয়া এদিকে ফেবুলা এদিকে টিবিয়া। এবং তারপরে হচ্ছে টারসালস ষাটটি রয়েছে, মেটাটারসালস পাঁচ পাঁচটি রয়েছে এবং ফ্যালাঙ্গাস রয়েছে চোদ্দোটি। এটাকে যদি যোগ করে দিই তাহলে হয়ে যাবে কত? এখানে লক্ষ্য করো এই চোদ্দো আর পাঁচে হয়ে গেলো উনিশ, উনিশ আর সাতে হয়ে গেলো কয়টি? ছাব্বিশটি। এবং এদিকে দেখো সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং এখানে হয়ে গেলো একটি তিরিশটি। অর্থাৎ আমাদের এই পায়ের মধ্যে মোট কয়টি হাড় হলো? একটি পায়ে একটি পায়ে তিরিশটি হাড়। তাহলে একটি পায়ে তিরিশটি হাড় যদি হয় তাহলে অপর পায়েও তিরিশটি হাড়, তাহলে হয়ে গেল মোট কয়টি? তিরিশ, তিরিশ প্লাস তিরিশ, তার মানে হয়ে গেল কয়টি? ষাটটি হাড়। ঠিক আছে, তো আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী ক্লাসে আমরা সেই অস্থি সন্ধি নিয়ে আলোচনা করব, অর্থাৎ আমাদের শরীরে যতগুলো অস্থি সন্ধি রয়েছে এবং তাদের কাজ কি, তারা কিভাবে কাজ করে, প্রত্যেকটা অস্থি সন্ধি, সে প্রত্যেকটা জয়েন্ট অর্থাৎ অস্থি সন্ধিগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।